আম পাকাও নয় বা আম কাঁচাও নয়, আধ পাকা আম দিয়ে এই আচারটি খুব সহজে বানিয়ে নিতে পারো। এতটা মজার হয় এই আচার, না বানালে বুঝতেই পারবে না। আর এই আচারটি বানিয়ে দেখবে বহু দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে। যাদের আচার বানানো এখনও অবধি হয়নি তারা কিন্তু এই আধ পাকা আম দিয়ে খুব সহজ পদ্ধতিতে আচারটা বানিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আচার বানাবার জন্য আমি এখানে নিয়েছি 5টি আধ পাকা আম। মাঝারি সাইজের আমগুলো নিয়েছি। এরপরে আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক আধ পাকা, পাকা নয় কিন্তু, যেটা আমরা বলে থাকি আড়া কলাম। এরপরে একটা ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিতে হবে। এখানে আমি আমের আটিটা নিইনি, আটির দু সাইডের অংশটা কেটে বের করে নিয়েছি। ঠিক এইভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে। এরপরে নিয়ে নিয়েছি আমি পানি। পানির মধ্যে আমগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমের গায়ে যে ময়লাগুলো লেগে আছে সেগুলো বের করে দিতে হবে। তাই হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একটু ভালো করে ধুয়ে নিবে, দেখবে তাহলে আমের যে একটা কষা ভাব থাকে সেটা একবারে পরিষ্কার বেরিয়ে যাবে। দেখি বুঝতে পারছো পানিটা কতটা নোংরা বেরিয়েছে। এরপরে আমি পরিষ্কার পানি নিয়ে নিয়ে আমগুলোকে দিয়ে দিয়েছি। এই আমের মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচের মতো লবণ। দিয়ে ভালো করে লবণটাকে হাত দিয়ে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে আমগুলোকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
এইভাবে আচার বানালে আচারের স্বাদটাও খুব ভালো আসে আর বহুদিন ধরে সংরক্ষণ করেও খেতে পারবে। এরপরে আমি চলে এসেছি, আমগুলোকে চেপে চেপে পানিটাকে বের করে দিতে হবে। কোনো রকম যদি আমের মধ্যে পানি থেকে যায় সে আচারটা কিন্তু ভালো হবে না, তাই ঠিক এইভাবে চেপে চেপে আম থেকে পানিটাকে বের করে নিতে হবে। আমার এই রেসিপিটা একবার ফলো করো, দেখবে পারফেক্ট আচার বানানো শিখে যাবে। এরপরে আমি আরও একটা পাত্রের মধ্যে আমগুলোকে ঢেলে নিলাম। দিয়ে দিয়ে দেবো আমি এখানে 2 থেকে 3 চামচের মতো ভিনিগার। যদি তোমাদের বাড়িতে ভিনিগার না থাকে সেক্ষেত্রে তোমরা কাগজি লেবু রসের সঙ্গে পানি মিশিয়ে হালকা আমের মধ্যে মিশিয়ে নিতে পারো। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে আমের আচারটা তোমরা বছরের পর বছর রেখে খেতে পারবে। আমি এখানে 5টা আমের জন্য নিয়েছি 500 গ্রাম চিনি। চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, আমি কিন্তু 500 নিয়েছি। এরপরে দিয়ে দেবো ওই চিনির মধ্যে দুটি তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে। দিয়ে চিনিটাকে আমের মধ্যে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপরে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে চিনিটা গলা অবধি। আমার হাতে বেশিক্ষণ টাইম ছিল না, তাই আমি কিছুক্ষণ পরই আবার আচারটা বানাবার জন্য চলে এসেছি। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু অর্ধেকটা গলেছে, এখনও অর্ধেকটা গলেনি। তাই ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে এবারে আমটা আমি ঢেলে দেবো।
আমটা কিন্তু ঢালার সঙ্গে সঙ্গেই আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে, দিয়ে একটু অপেক্ষা করতে হবে, তাহলে দেখবে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এক চিমটি লবণ, কালারটা সুন্দর আসার জন্য। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো। কালারটা সুন্দর আসবার জন্য আমি এখানে এই দুটি জিনিস ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের মতো, লো টু মিডিয়ামে। এখন কিন্তু ঢাকনা খোলা চলবে না, 10 মিনিটের মতো অপেক্ষা করে তারপরে ঢাকনাটা খুলে নিতে হবে। এইভাবে আচারটা বানাও, দেখবে বহুদিন ধরে রেখে খেতে পারবে, কোনো রকম সমস্যাই হবে না। যে অনেকজনে বলে আচার নষ্ট হয়ে গেছে, ছতো পড়ে গেছে, সেই সমস্যাগুলো কিন্তু এইভাবে বানালে হবে না। এরপরে ঢাকনা সরিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমগুলো আমার প্রায় সেদ্ধও হয়ে গেছে। এখনও কিন্তু কিছুক্ষণ জাল করতে হবে, আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। হাই হিটে জাল করে নিলে সেক্ষেত্রে তলাটা লেগে যাবে, ভালো হবে না। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি আচারের, সে আচারের মশলাটা আমি দিয়ে দিলাম। আর আচারের মশলাটা আমি কী দিয়ে বানিয়েছি তাও তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে হালকা টেলে নিয়েছিলাম, হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই আচারের মশলাটা দিলে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আচারটা কেমনভাবে নামাবে। হাতের মধ্যে নিয়ে যখন দেখবে সুতো কেটে যাচ্ছে চিনির শিরাটা, সেই ক্ষেত্রে জানবে যে আচারটা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিয়ে ঠান্ডা করে নিলেই আচারটা দেখবে একটা জেলি ভাব চলে আসবে, টান টান, আর দেখতেও।
এরপরে ঠান্ডা হয়ে গেছে আচারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে বানিয়ে বহুদিন ধরে রেখে খেতে পারবে, এতটাই মজার হয় এই আচার। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজার হয়েছে। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় একবার বানিয়ে দেখো, দেখবে ভালো লাগবে। আম শেষ হওয়ার আগেই কিন্তু বানিয়ে নিতে পারো, তাহলে বহুদিন ধরে রেখে খেতে পারবে। তাই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রাখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখে যে কেমন হয়েছে সেটা আমাকে একটা কমেন্ট করে জানিও।